তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো?
ছোট পর্দা থেকে সিনেমাতে এসেই বাজিমাত করেছেন তিনি। এপার থেকে ওপার বাংলা সবখানেই বাজছে তার নামের জয় জয়কার। নাম তার ইধিকা পাল। সিনেমা জগতে সবেমাত্র শুরু হয়েছে তার পথ চলা। করেছেন তিনটি সিনেমা, এর মধ্যে সবকটি পেয়েছে ব্লকবাস্টারের তকমা। সব মিলিয়ে ইধিকা যেন বাংলা সিনেমার লাকি চার্ম। মিডিয়া অঙ্গনে সবাই তাকে ইধিকা নামে চিনলেও তার আসল নাম টুম্পা। রঙিন পর্দায় নাম লেখানোর পর নিজের নাম বদলেছেন এই নবাগত নায়িকা। ইধিকার জন্ম ও শৈশব সবই কেটেছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। পরিবারের একমাত্র মেয়ে হওয়ায় বেশ আদরে বেড়ে উঠেছেন এই উদীয়মান নায়িকা। কলকাতার কে কে দাস কলেজ থেকে অ্যাকাউন্টেন্সির উপর শেষ করেছেন নিজের পড়াশোনা। গ্র্যাজুয়েশন সম্পন্ন করে শখের বশেই একদিন সানবাংলা টিভির ধারাবাহিকের জন্য অডিশন দেন ইধিকা। অভিনয়ের সুপ্ত প্রতিভার জোরে তাতে সুযোগও পেয়ে যান টিভির পর্দায়। তার অভিনীত প্রথম ধারাবাহিকের নাম ছিল বেদের মেয়ে জ্যোৎস্না। এই সিরিয়ালে জ্যোৎস্নার বোনের চরিত্রে অভিনয় করেন ইধিকা। এতে নজরকাড়া অভিনয় করে খুলে যায় ইধিকার অভিনয়ের দরজা। আরব্য রজনী ও কপালকুণ্ডলা নামে পরপর দুটি ধারাবাহিকে ডাক পেয়ে যান এই প্রতিভাবান নায়িকা। পার্শ্ব চরিত্র থেকে চলে আসেন মূল চরিত্রে, জায়গা করে নিতে থাকেন দর্শক হৃদয়ে। এরপর পশ্চিমবঙ্গের জনপ্রিয় ধারাবাহিক চ্যানেল জি বাংলার রিমলি ও পিলু সিরিয়ালেও অভিনয় করেন ইধিকা। এর মধ্যে পিলু ধারাবাহিকে অভিনয়ের জন্য 2023 সালে জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডও পেয়েছেন এই উঠতি নায়িকা। তবে অভিনয় জগতে ইধিকার সবচেয়ে বড় সাফল্যটি আসে 2023 সালে। সেই বছরই প্রথমবার সিনেমায় অভিনয়ের প্রস্তাব আসে তার কাছে। নিজের প্রথম সিনেমাতেই বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের নায়িকা হিসেবে প্রিয়তমা ছবিতে অভিনয়ের সুযোগ পেয়ে যান ইধিকা পাল। একে তো প্রথম সিনেমা, তার উপর দেশের সবচেয়ে বড় সুপারস্টারের বিপরীতে নবাগত নায়িকা কেমন করবে এ নিয়ে সন্দেহ থাকলেও সিনেমা মুক্তির পরপরই কেটে যায় সব শঙ্কা। ঢালিউড সিনেমায় বক্স অফিসের সব রেকর্ড ভেঙে দেয় প্রিয়তমা। সর্বমোট 42 কোটি টাকা আয় করে শাকিব ইধিকা জুটির এই সিনেমা। মেগাস্টার শাকিব খানের বিপরীতে দুর্দান্ত অভিনয় করে অন্যান্য সময়ের নায়িকাদের চেয়ে বেশি প্রশংসা কুড়ান কলকাতার ইধিকা। প্রথম সিনেমার এই অনবদ্য সাফল্যে খুলে যায় ইধিকার সিনেমায় অভিনয়ের দরজা। নিজের দ্বিতীয় ছবিতে কলকাতার সুপারস্টার দেবের বিপরীতে ডাক পেয়ে যান লাকি গার্ল ইধিকা। 2024 সালে মুক্তি পায় দেব ইধিকা জুটির প্রথম সিনেমা খাদান। ঢালিউডের মতো টলিউডের অভিষেকেও তুমুল সাড়া ফেলেন ইধিকা। দেবের বিপরীতে কিশোরী চরিত্রে অভিনয় করে পশ্চিমবঙ্গের রীতিমতো জনপ্রিয়তার ঝড় তোলেন এই নায়িকা। বাংলাদেশের মতো কলকাতায়ও নিজের প্রথম সিনেমায় ব্লকবাস্টার উপহার দেন সিনেমা কুইন ইধিকা। টানা দুই ব্লকবাস্টারের পর শাকিব খানের বিপরীতে মুক্তি পেয়েছে তার তৃতীয় সিনেমা বরবাদ, যেখানে অভিনয় ও সাফল্যের দিক থেকে আগের দুই সিনেমাকেও ছাপিয়ে গেছেন পশ্চিমবঙ্গের মেয়ে ইধিকা পাল। সিনেমাটি দর্শকের মাঝে যতটা জনপ্রিয়তা পেয়েছে তাতে বলাই যায় শীঘ্রই ইন্ডাস্ট্রি হিটের তকমা গায়ে জড়াবে শাকিব ইধিকা জুটির এই সিনেমা। এত অল্প বয়সে দুই দেশের দুই সুপারস্টারের সঙ্গে অভিনয় করে ইধিকা যে জনপ্রিয়তা পেয়েছেন তা অনেকের জন্যই শুধু কল্পনা। এর জন্য তিনি নিজেকে যতটা লাকি মনে করেন তাকে পেয়ে ঠিক ততটাই লাকি হয়েছে বাংলা সিনেমা।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।